আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে একটি ঘটনা বলবো, মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা। তো বন্ধু, দর্শক চলেন শুরু করি। একবার মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের এক সমাবেশে ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়েছেন। তাকে জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী? তিনি বললেন, আমি। মুসা আলাইহিস সালামের এই উত্তরে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হলেন, কেননা তিনি জ্ঞানের উৎস হিসাবে আল্লাহ তাআলার কথা বলেনি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, দুই নদীর সংযোগস্থলে আমার এক বান্দা আছে, সে তোমার চেয়ে বেশি জ্ঞানী। মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার রব, তার কাছে যেতে কে আমাকে সাহায্য করবে? আল্লাহ বলেন, তুমি একটি মাছ ধরে থলির মধ্যে রাখো, যেখানে গিয়ে তুমি মাছটা হারিয়ে ফেলবে সেখানেই তিনি আছেন। মুসা আলাইহিস সালাম একটি মাছ ধরলেন এবং থলির মধ্যে ভরে রাখলেন। এরপর তার সঙ্গী ইউশা ইবনে নুন যেতে যেতে একটি পাথরের কাছে পৌঁছে সেখানে মাথা রেখে বিশ্রামে বসলেন। মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। মাছটি নাড়াচাড়া করতে করতে থলি হতে বেরিয়ে নদীতে নেমে গেল। আল্লাহ মাছটি চলার পথে পানির গতি স্তব্ধ করে দিলেন। মাছটি চলার পথ সুড়ঙ্গর মতো হয়ে গেল। এরপর মুসা আলাইহিস সালাম ও ইউশা ইবনে নুন বাকি রাত ও সমস্ত দিন পথ পেরিয়ে গেল। পরদিন ভোরে মুসা আলাইহিস সালাম তার যুবক সঙ্গীকে বললেন, আমার সকালের নাস্তা নিয়ে এসো। সঙ্গীটি বললেন, আপনি অক্ষ করেছেন, আপনি কি লক্ষ্য করেছেন আমরা যখন সেই পাথরটির কাছে বিশ্রাম করেছিলাম, নিয়েছিলাম, মাছটি চলে যাওয়ার কথা বলতে আমি একেবারেই ভুলে গিয়েছি। এরপর দুজনই নিজ নিজ পদচিহ্ন ধরে পিছনের দিকে ফিরে চললেন।
যে পর্যন্ত না তারা সেই পাথরের কাছে পৌঁছালেন। তারা দেখলেন সেখানে একজন লোক বসে আছেন। মুসা আলাইহিস সালাম তাকে সালাম করলেন। সালামের জবাব দিয়ে তিনি বললেন, এখানে সালাম এলো কি করে? তিনি বললেন, আমি মুসা। লোকটি জিজ্ঞাসা করলেন, আপনি কি বনি ইসরাইলের মুসা? তিনি বললেন, হ্যাঁ। আপনাকে শেখানো সহজ ও সঠিক জ্ঞানের কথা শেখানোর জন্য আমি আপনার কাছে এসেছি। তিনি বললেন, হে মুসা, আল্লাহর দেওয়া ও শেখানো কিছু জ্ঞান আমার কাছে আছে। মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সঙ্গী হতে পারি না? খিজির আলাইহিস সালাম বললেন, আমার সঙ্গে থাকলে আপনি ধৈর্য রাখতে পারবেন না। তাছাড়া যার রহস্য আপনার জানা নাই। মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে দেখতে পাবেন। এরপর তারা দুজনে রওনা হলেন নদীর তীর দিয়ে। এগিয়ে চলে গেলেন। এমন সময় একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদের নৌকায় উঠিয়ে নিলেন। ওরা খিজির আলাইহিস সালামকে চিনে ফেলল। তারা নৌকার ওঠার পর একটি চড়ুই পাখি এসে নৌকায় বসল। পাখিটি দুই একবার পানিতে ঠোঁট ডোবালো। খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, এই পাখিটি তার ঠোঁট দিয়ে নদীর পানি যতটুকু কমিয়েছে, আমার আর তোমার জ্ঞান আল্লাহর জ্ঞান থেকে অতটুকু কমেনি। এরপর খিজির আলাইহিস সালাম হঠাৎ একটি কোরাল নিয়ে এসে নৌকার একটি তক্তা উপড়ে ফেললেন। মুসা আলাইহিস সালাম হঠাৎ দেখতে পেলেন তিনি একটি তক্তা উপড়ে ফেলছেন। তাকে বললেন, এ কি করলেন আপনি? লোকেরা আমাদের মজুরি ছাড়াই নৌকায় তুলেছিল, আর আপনি ওদের নৌকার যাত্রীদের ডুবিয়ে দেওয়ার জন্যই নৌকাটি ফুটো করে দিলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, আমি বিষয়টি ভুলে গিয়েছিলাম, এর জন্য আমাকে দোষ দেবেন না। এরপর যখন নদী পার হয়ে এলেন, তারা অন্য বালকদের সঙ্গে ক্রিয়ারত একটি বালকের পাশ দিয়ে গেলেন। খিজির আলাইহিস সালাম তার মাথাটি ধরে নিজ হাতে তার ঘাড় থেকে আলাদা করে ফেললেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি একটি নিষ্পাপ বালককে বিনা অপরাধে হত্যা করলেন।
আপনি এটা অন্যায় করলেন।
খিজির আলাইহিস সালাম আমি আপনাকে বলিনি
খিজির আলাইহিস সালাম বললেন, আমি আপনাকে বলিনি আপনি ধৈর্য রাখতে পারবেন না।
মুসা আলাইহিস সালাম বললেন,
মুসা আলাইহিস সালাম বললেন, এরপর যদি আমাকে কোনো বিষয়ে জিজ্ঞাসা করি আপনাকে, আপনি আমাকে সঙ্গে রাখবেন না।
আপনি আমাকে আবার তারা
আবার তারা চলতে লাগলেন।
অবশেষে
অবশেষে তারা একটি জনপদে এসে পৌঁছালেন।
গ্রামবাসীর কাছে
গ্রামবাসীর কাছে তারা খাবার চাইলেন, কিন্তু তারা তাদের আতিথ্য দিতে অস্বীকৃতি করল।
তারা তাদের সেখানে তারা একদিকে
সেখানে তারা একদিকে ঝুলে পড়া দেওয়াল দেখতে পেলেন, সেটি ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল।
সেটি ভেঙে যাওয়ার খিজির আলাইহিস সালাম
খিজির আলাইহিস সালাম সেটি নিজ হাতে সোজা করে দিলেন।
মুসা আলাইহিস সালাম
মুসা আলাইহিস সালাম বললেন, মানুষগুলো এমন যে আমরা এলাম, অথচ তারা আমাদের না দিল খাবার, না দিল আতিথ্য, অথচ আপনি ওদের দেওয়াল সারিয়ে দিলেন।
আমরা এলাম, আমাদের না দিল খাবার, অথচ আপনি ইচ্ছা করলে
আপনি ইচ্ছা করলে এর বদলে মজুরি নিতে পারতেন।
খিজির আলাইহিস সালাম এখানেই আর আমার
খিজির আলাইহিস সালাম বললেন, এখানেই আপনার আর আমার মধ্যে বিচ্ছেদ হলো
এবং যেসব
এবং যেসব ঘটনাগুলো আপনার সামনে ঘটেছিল সেগুলো আপনাকে আমি জানিয়ে দিচ্ছি।
আপনাকে আমি
তিনি বললেন, তাদের সামনে একটি বাদশা ছিল, প্রতিটি নিখুঁত নৌকা জোর করে ছিনিয়ে নিত।
বললেন, সামনে বাদশা নিখোঁজ যে ছেলেটিকে নিজে হাতে হত্যা করেছিলাম
যে ছেলেটিকে নিজে হাতে হত্যা করেছিলাম সেই ছেলেটি ছিল কাফের, এবং দেয়ালটি মেরামত করেছিলাম তার বাবা মা ছিল মমিন।
এবং তার বাবা মা মমিন। প্রিয় দর্শক বন্ধু, আজ
প্রিয় দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত।
আশা করি সকলে
আশা করি সকলে ভালো থাকবেন।
ভালো থাকবেন। আসসালামু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।